হ্যান্ডশেক বিতর্কের পর এবার অবশেষে গণমাধ্যমের মুখোমুখি হলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আঘা। সুপার ফোরের ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে তিনি বলেন, দলের পারফরমেন্সে শতভাগ খুশি না হলেও ভালো খেলেছে ম্যান ইন গ্রিন। এদিকে ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সে ভারত অধিনায়ক জানান, ভারত পাকিস্তান এখন আর হাই ভোল্টেজ রাইভেলারি না, ভারত এখন পাকিস্তানের চেয়ে অনেক বেটার ক্রিকেট খেলে বলেও মন্তব্য করেন সূর্যকুমার যাদব।
গ্রুপ পর্বে ভারতের কাছে হারের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কথা বলেননি পাকিস্তানের অধিনায়ক সালমান আঘা। এমনকি ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সও আসেননি সালমান। সুপার ফোরে ভারতের বিপক্ষে ম্যাচের আগে দুটি সাংবাদিক বৈঠক বাতিল করে পাকিস্তান। তবে অবশেষে সুপার ফোরের ম্যাচের পর গণমাধ্যমের মুখোমুখি হলেন পাকিস্তানের অধিনায়ক। নিজেদের পারফরমেন্সে একশো ভাগ খুশি না হলেও ভালো খেলেছে ম্যান ইন গ্রিন বলে মনে করেন পাকিস্তান অধিনায়ক। সে সঙ্গে ভারত পাওয়ার প্লেতেই ম্যাচ নিজেদের নামে করে নেয় বলে জানান পাক অধিনায়ক।
लेकिन मेरे ख्याल से दस ओवर के बाद जब बॉल थोड़ा सॉफ्ट होता है ना, तो इतना ईजी नहीं है यहाँ पे बैटिंग करना।
আমরা আমাদের সেরা match খেলতে পারিনি, তবে আস্তে আস্তে সেদিকে এগিয়ে যাচ্ছি।
सेवेंटी भी I think it was a challenging total, but हमने वैसे तरह पावर में वैसी बॉलिंग नहीं की जिस तरह हमको करनी चाहिए थी, जिसकी वजह से आप कह सकते हैं।
আজ শুরুটা দুর্দান্ত করেছিলাম, কিন্তু পাওয়ার প্লেতে ভারত আমাদের হাত থেকে ম্যাচটা কেড়ে নেয়।
लेकिन हाँ, जिस तरह हमारा स्टार्ट था, हमको वन एटी प्लस करना चाहिए।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
सर, बॉलिंग हो या बैटिंग हो, हम परफेक्ट गेम खेलने को देखते हैं, चाहे उसमें बॉलिंग हो चाहे बैटिंग हो।
ব্যাটিংয়ের সময় প্রথম দশ ওভারের পর আমরা যে জায়গায় ছিলাম সেদিকে তাকালে মনে হয় আরও অন্তত দশ থেকে পনেরো রান করা উচিত ছিল।
हम दोनों दोनों चीज़ें अच्छी। अगर कोई गेम आपको जीतनी है तो आपको दोनों तीनों शोबों में बेसिकली अच्छा करना पड़ता है।
এই পিচে একশো সত্তর থেকে একশো আশি লড়াকু স্কোর, তবে ওরা পাওয়ার প্লেতে ভালো ব্যাট করেছে, যেটা দুদলের পার্থক্য গড়ে দিয়েছে।
तो हम हमने आज फील्डिंग आप कह सकते हैं उतनी अच्छी नहीं की, लेकिन बैटिंग हमारी स्टार्ट अच्छा था, हम फिनिश उतना अच्छा नहीं कर पाए। और बॉलिंग में हमने स्टार्ट अच्छा नहीं किया, लेकिन हमने फिनिश फिर भी अच्छा किया।
ভারত পাকিস্তান দ্বৈরথ মানেই বাড়তি উত্তেজনা, আর নতুন কিছু নয়। মাঠের ভেতর বাইরে যত বিতর্ক আর টানাপোড়েনই থাকুক না কেন, চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইকে ঘিরে সব সময় দর্শকদের আগ্রহ থাকে আকাশচুম্বী। গ্রুপ পর্বে সাত উইকেটের বড় জয়ের পর সুপার ফোরেও ছয় উইকেটের বড় জয় পায় ভারত। সব মিলিয়ে এবারে এশিয়া কাপে শিরোপা জয়ের বেলায় যে ভারতই ফেভারিট তা আর বলার অপেক্ষা রাখে না। এদিকে ভারত পাকিস্তান ম্যাচ এখন আর হাই ভোল্টেজ রাইভালারি মনে করেন না ভারত অধিনায়ক। ভারত এখন পাকিস্তানের চেয়ে অনেক বেটার ক্রিকেট খেলে বলেও মন্তব্য করেন তিনি।
फील्डिंग कोच ने ऑलरेडी लड़कों को ईमेल डाल दिया है ऑफिस में आने के लिए कल और परसों, <laughs> जिन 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 लोगों के हाथ में हल्का सा बटर लगा था।
আপনারা বারবার ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আমাকে প্রশ্ন করেন। আমার মতে যখন দুই দল পনেরো থেকে বিশ বার খেলবে আর ফলাফল সমান হবে, তখন সেটিকে rivalry বলা যায়।
बट देखिए, चलता रहता है, completely part of the game and I am I am okay with it because अच्छा है ये पहले गेम में ही हो गया, अभी आगे और क्रूशियल गेम्स खेलने हैं हमको।
কিন্তু দশ বা এক হলে সেটি আমরা ওদের চেয়ে ভালো ক্রিকেট খেলছি, ব্যাটিং হোক বা Bowling.
But it's okay, it's it's part of the game.
তবে সবকিছুকে ছাপিয়ে গিয়ে মাঠের ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে ভারত আবারও প্রমাণ করল তাদের আধিপত্য। সূর্যকুমারের চোখে এখন প্রতিদ্বন্দ্বিতা নেই, বরং আছে একতরফা শ্রেষ্ঠত্বের গল্প। আর এই জয় এশিয়া কাপে সুপার ফোরে অবস্থান আরও মজবুত করল ম্যান ইন ব্লুর। Farzana Jahan Priya, D B C news desk.